এবার আমি বেরিয়ে পড়েছিলাম আজকে ধর্মতলা এবং যেতে যেতে একটা মাঝখানে রেস্টুরেন্ট পেলাম এবং রেস্টুরেন্টে আমরা ঢুকে পড়লাম। ইভা বললো এখানে নাকি খুব টেস্টি খাবার পাওয়া যায় এবং ঢুকে দেখি অনেক ভিড়, চারিদিকে মানুষ লাইন লাগিয়ে খাবার খাচ্ছে এবং আমরা কনফিউশনে পড়ে গেলাম যে আমরা কী অর্ডার করবো, তার কারণ সব খাবারের দাম অনেক বেশি। আমি এই রেস্টুরেন্টগুলোকে বলবো আমাদের ওয়াকাদের মধ্যে কারো খাবার কিছু রাখো ভাই, আমরা কনফিউশনে পড়ে গেছি, টেনশনে পড়ে গেছি কী খাবার অর্ডার করবো, কারণ ভেতরে ঢুকে টেনশনে পড়ে গেছি। ইভা ভাবছে কী খাবার খাবো, কী খাবার খাবো, কী অর্ডার করবো বুঝতে পারছি না। আমাকে বলছে কী খাবি, আমি বললাম কচুরি খাবো, এটাই খাবো, এটাই আমাদের মধ্যে, এটাই আমাদের অকাতের। ইভা বললো ছি সব বাদ দিয়ে কচুরি খাবি, এত খাবার আশেপাশে রয়েছে তবুও। আমি বললাম না এটাই খাবো। এবার রেগে চলে গেলো যে আমি বললাম কচুরি খাবো, এটা আর পছন্দ হলো না। ভাই একদিকে একটা জিনিস দেখা দেখলাম যে দেখো জিলেপি পাঁচশো ষাট টাকা কেজি ভাই। এবার লাইনে দাঁড়ালাম, লাইনে দাঁড়িয়ে দু চারটা খাবার পছন্দ করে আমি আরও অর্ডার করলাম। অর্ডার করেও শান্তি নেই ভাই, এসবিআই ব্যাংকের মতো আবার লাইনে দাঁড়াতে হলো, কারণ লাইনে দাঁড়িয়ে আমাকে চিরকুট নিতে হবে। চিরকুট নিয়ে দাদাটা বললো ওইদিকের কাউন্টারে যাও। ই ভাই যে চিরকুট নিল হাতে, এবার আমরা কাউন্টার খুঁজছি এসবিআই ব্যাংকের মতো, কাউন্টার নাম্বার দুই, ওইদিকে চলে যাও দাদা। ওইদিকে গেলাম, এই দাদাকে দিলাম, বলছে যে না তুমি কাউন্টার নাম্বার তিনে চলে যাও, এখানে শুধু মিষ্টি পাবে। এই যে কাউন্টার নাম্বার তিনে এলাম, দাদাকে দিলাম, দাদা বলছে ঠিক আছে দিয়ে দিচ্ছি, দাদা একটু ওয়েট করো। ততক্ষণ আমি একটু সেলফি ক্যামেরায় একদম ছ্যাবলামি করে নিলাম। ইভা ভীষণ খুশি, তার কারণ খাবার এসে গেছে, খাবার দেওয়ার টাইম হয়ে গেছে। কিন্তু এই মেয়েটি আমার উপর রেগে আছে ভাই, কী কারণে দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। এই দেখো আবার গাল দিচ্ছে, তার কারণ হচ্ছে, কারণটা কি দেখে নাও। এই এই বলছি এইটা অর্ডার করলি তুই শেষমেশ, এইটা অর্ডার করেছি। এই যে কী অর্ডার করলাম, ফুচকা ভাই, ছটা ফুচকা দাম ষাট টাকা, মানে একটা ফুচকা দাম দশ টাকা করে। এর জন্য ইভা আমাকে কি না কি না কথা শোনালো আমাকে ভাই। তার কারণ ও ভাবতেই পারেনি রেস্টুরেন্টে এসে আমি শেষমেশ ফুচকা অর্ডার করবো। ও বলছিল এটা তো রাস্তাতে পাওয়া যায়। এবং তারপরে এই যে দেখো একটা গোল কি ঢাকনের মতো জিনিস দিয়ে দিয়েছে, এটা খুব প্রিয় খাবার। এবার এটা অর্ডার করে নিজেকে খুব কুইন মনে করছে, কোনো ব্যাপার না, খুব ফালতু খাবার এটা। তারপরে আমরা নিচে কোনো জায়গা পেলাম না, তাই আমরা একদম টপ ফ্লোরে উঠে গেলাম। ইভা বলছে চল টপ ফ্লোরে পেয়ে যাবো জায়গা। এবার উপরে গেলাম, উপরে গিয়ে তাবুও দেখছি যে জায়গা পাচ্ছি না কোথাও খুঁজে, যে কোথায় বসবো কোথায় বসবো কোথায় বসবো। এবার একটা জায়গা পেলাম যেখানে অলরেডি খাবার খাচ্ছিলো, লোকগুলোকে উঠিয়ে দিলাম যে বসতে না দিলে কাঁদতে লাগবে। মেয়ে সাথে থাকলে ভাই অনেক সুবিধা। এই দাদাটাই আমাদেরকে জায়গা ব্যবস্থা করে দিল। আমি কিন্তু নিচের ফ্লোরে একটাও জায়গা পাইনি। এবার ইভা আবার চলে গেল খাবার আনতে, আরও খাবার বাকি ছিল, কিন্তু আমি গেলাম না। আমাকে বললো তুই চল, কিন্তু আমি গেলাম না, কারণ আমি খুব অলস। এবার তোমরা ইভাকে দেখতে পাচ্ছি, ইভার হাতে রয়েছে ছোলে ভাটুরে, কিন্তু আমি তখন অব্দি ওপরে বসেছিলাম। এই যে ইভা চলে এসেছে, আমি যাইনি, তার কারণ আমি অলস। খাবার সব এসে গেছে, কিন্তু ইভার রাগ একদমই কমছে না, খালি বলছে যে তুই কোনো কাজ করছিস না, ব্যাগটা অ্যাটলিস্ট সরা। আমি সরিয়ে দিলাম ব্যাগ, এটুকু কাজ করে দিলাম, ওর জন্য আমাকেও thanks বলছিল। আমি বললাম দরকার নেই। এই যে এই লাল মিষ্টিটা দেখছো, এটার দাম মাত্র তেত্রিশ টাকা, যেটা বাপের জন্মে প্রথমবার খেলাম। তো ইভা খেতে শুরু করে দিয়েছে এবং আমিও খেতে শুরু করে দিলাম সেই খাবার। কিন্তু আমার পুরোপুরি কনসেন্ট্রেট ছিল এই ফুচকার উপরে। ফুচকার দেওয়ালটা এত শক্ত ছিল, দেখো আমি কিন্তু আলু ভরার জন্য একদম ফাটিয়ে দিলাম পুরো, তারপরে জল ভরে দিলাম, ঠিক আছে। জলটা খুবই খুবই ভালো ছিল। তারপরে আমি ইভাকে দিলাম যে খাও, আমি বাজে জিনিস অর্ডার করিনি, তুমি বুঝতে পারবে খেলেই। Mission successful.